দেখো, তোমাদের 145 পেজে যে উপপাদ্যটা আছে, উপপাদ্য 7, এই উপপাদ্যটা যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটা শুধু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে যে এই উপপাদ্যটা কতটা সহজ। আর এই উপপাদ্যটা পরীক্ষার জন্য তোমরা কিভাবে ছোট করে লিখবে সেইটাও আমি দেখিয়ে দিচ্ছি। চলো প্রথমে আগে স্টেটমেন্টটা পড়ো, কি বলেছে। ত্রিভুজের কোনো বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় সেটির পরিমাপ অন্তঃস্থ বিপরীত কোণ দুটির পরিমাপের যোগফলের সমান। এইটা আমাদের প্রমাণ করতে বলেছে। তাহলে কি বলেছে ভালো করে বুঝে নাও। একটা ত্রিভুজের যদি কোনো বাহুকে তুমি বর্ধিত করো, যে বহিস্থ কোণটা উৎপন্ন হবে বলেছে সেটা অন্তঃস্থ বিপরীত কোণ দুটার যোগফলের সঙ্গে সমান হবে। এইটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে আগে ছবিটা আমি আঁকছি, দেখো ছবিটা ভালো করে দেখে নাও কি করবে। এইটি হচ্ছে একটি ত্রিভুজ, ঠিক আছে। এই ছবি যখন তোমরা পরীক্ষায় আঁকবে অবশ্যই স্কেল আর পেন্সিল ব্যবহার করবে। আমি শুধুমাত্র বোঝানোর জন্য হাতে করছি। নাম দিয়ে দাও, এটা এ, এটা বি, এটা হচ্ছে সি। তাহলে এবিসি একটি ত্রিভুজ, কোনো বাহুকে বর্ধিত করলে, তাহলে ধরা যাক এই বিসি বাহুটাকে আমরা বর্ধিত করব। এইভাবে বর্ধিত করেছি, কত দূর বর্ধিত করব? এখানে একটা নাম দিয়ে দাও ডি বিন্দু। বিসি বাহুকে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করা হলো। তাহলে বর্ধিত করার ফলে এই যে কোণটা উৎপন্ন হয়েছে পাশের, এই কোণটাকে আমরা বলবো কি বহিস্থ কোণ। দেখো বাইরের দিকে আছে, ত্রিভুজের বাইরের দিকের এই কোণটা, ওই জন্য এই কোণটাকে আমরা বলবো বহিস্থ কোণ। আর একটা ত্রিভুজের তিনটি কোণ আছে, এই কোণগুলোকে আমরা বলবো অন্তঃস্থ কোণ, ভিতরে আছে, ওই জন্য এই কোণগুলোকে আমরা বলবো অন্তঃস্থ কোণ, ঠিক আছে। এই কোণটাকে আমরা বলবো বহিস্থ কোণ। তাহলে আমাদের চাইছে অন্তঃস্থ বিপরীত কোণ। অন্তঃস্থ বিপরীত কোণ কোন দুটা কে কে? দেখো এই কোণটার সাপেক্ষে এই কোণটাকে আমরা বলবো সন্নিহিত কোণ, এই কোণটার সাপেক্ষে এই কোণটাকে আমরা বলবো সন্নিহিত কোণ। তোমরা সন্নিহিত কোণে কি পড়ে এসেছিলে? একই শীর্ষবিন্দু এবং সাধারণ বাহুর বিপরীত পাশে যে দুটি কোণ উৎপন্ন হয় একটিকে অপরটির সন্নিহিত কোণ বলে। দেখো ঠিক সেইভাবেই ছবিটা আঁকা আছে। তাহলে এই কোণটার সাপেক্ষে এই কোণটাকে আমরা বলবো সন্নিহিত কোণ, আর এই দুটা কোণকে আমরা বলবো অন্তঃস্থ বিপরীত কোণ। মনে থাকবে? এই দুটা কোণকে আমরা বলবো কি অন্তঃস্থ বিপরীত কোণ। আমাদের চাইছে কি এই কোণটা ধরো 60 ডিগ্রি, এইটাও 60, 60 আর 60 কত? 120 যোগ করলে তাহলে এই কোণটাও হবে 120। মানে এই কোণটার মান যা হবে এই দুটা কোণের যোগফলের সঙ্গে সমান হবে। ঠিক আছে, এইটা আমাদের প্রমাণ করতে বলেছে। চলো প্রথমেই আমরা কি লিখব? প্রদত্ত। উপপাদ্যের প্রথমেই লিখতে হয় আগে প্রদত্ত, যেটা ওখানে বলে দেওয়া আছে শুধু সেইটাই লিখো। দেখো কি লিখবে, ত্রিভুজ এবিসি এর বিসি বাহুকে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করা হলো। একবারে ছোট করে লিখে দাও, এইভাবে ত্রিভুজের চিহ্ন দাও, এইটি হচ্ছে ত্রিভুজের চিহ্ন। ত্রিভুজ এবিসি এর বিসি বাহুকে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করা হলো, বর্ধিত করা হলো। ঠিক আছে, এর ফলে বহিস্থ কোণ উৎপন্ন হয়েছে এইটা, আর দুটি অন্তঃস্থ কোণ উৎপন্ন হয়েছে। তুমি লিখবে যেটা প্রামাণ্য। প্রামাণ্য মানে কি, কি প্রমাণ করতে হবে? তাহলে প্রমাণ কি করতে হবে? এই বহিস্থ কোণটা তার নাম কি? ACD। তাহলে এখানটাই তুমি লিখো ACD সমান এই দুটা কোণের যোগফলের সঙ্গে এই কোণটা সমান হবে। তাহলে এই কোণটার নাম কি? ABC, লিখে দাও ABC। এই কোণটার নাম কি? BAC, BAC। দেখো এইটা ভালো করে বুঝে নাও কি প্রমাণ করতে হবে। বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণ দুটির যোগফলের সঙ্গে সমান, এইটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এই প্রমাণটা করতে গেলেই আমাদের একটু অঙ্কন করতে হবে। তুমি এখানে লিখে দাও অঙ্কন। ঠিক আছে, দেখো খুবই সহজ প্রমাণ। আচ্ছা, অঙ্কনটা আমরা কি করব? এই এবি বাহুটার সমান্তরাল করে এই সি বিন্দু দিয়ে আমরা একটা এইভাবে সমান্তরাল সরল রেখাংশ টানবো এইভাবে। ঠিক আছে, এইটার নাম দিয়ে দাও পি। কি করেছি? এবি বাহুর সমান্তরাল করে সি বিন্দু দিয়ে সিপি সরল রেখাংশ অঙ্কন করেছি। শুধু এই কথাটা তুমি এখানে লিখে দাও যেটা করেছো। দেখো সি বিন্দু দিয়ে এবি বাহুর এবি বাহুর সমান্তরাল সরল রেখাংশ অঙ্কন করা হলো। ঠিক আছে, যেটা আমরা অঙ্কন করেছি শুধু সেটা লিখে দিয়েছি। এরপর আমরা কি করব? প্রমাণ। দেখো প্রমাণটাই হচ্ছে মূল, কতটা সহজ লাগবে দেখো প্রমাণটা, ভালো করে বুঝবে। আমরা প্রথম অঙ্কন কি করেছি? এই বাহুর সঙ্গে এই বাহুটা সমান্তরাল। আমি ছবিটা এখানে দেখাচ্ছি, দেখো এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান্তরাল, এটা এবি বাহু, এটা সিপি বাহু। আর এই যে বিডি যেটা আছে এরকম ভাবে আছে না বিডিটা, তাহলে এইটার সঙ্গে এইটা সমান্তরাল, আর এইটাকে আমরা কি বলবো? ছেদক বা ভেদক বলবো। ঠিক আছে, এই যে ছেদক বা ভেদক। তখন এই কোণটার সঙ্গে দেখো এই কোণটা সমান হবে, কারণ কি বলতো? এই দুটি কোণকে আমরা বলবো অনুরূপ কোণ। যখন এটার সঙ্গে এটা সমান্তরাল হয় তখন এই দুটি অনুরূপ কোণ কি হয়? সমান হয়। তোমরা পড়ে এসছো। তাহলে এই কোণটা মানে কোন কোণটা? এই কোণটা দেখো, আর এই কোণটা মানে এই কোণটা, তাহলে এই দুটি কোণ সমান। তাহলে সেইটা শুধু এখানে লিখে দাও। কি লিখবে? এবি, এটি সমান্তরালের চিহ্ন, সিপি, এবির সঙ্গে সিপিটা সমান্তরাল এবং বিডি ছেদক বা ভেদক লিখে দিলে তখন আমরা বলতে পারবো, আমি প্রথমে এই কোণটা আগে লিখছি, এইটা সমান এইটা বা এইটা সমান এইটা একই জিনিস। তাহলে কোণটার নাম কি? এই কোণটার নাম দেখো PCD, লিখে দাও PCD সমান এই কোণটার নাম কি? ABC, ABC। এই জিনিসটা বুঝতে পেরেছো? এইটার সঙ্গে এইটা সমান্তরাল, এইটা তাদের ছেদক, তাহলে আমরা বলতে পারছি এইটার সঙ্গে এই কোণটা সমান। ব্র্যাকেটে তুমি লিখে দাও অনুরূপ কোণ, কি জন্য সমান সেটা তোমাকে বলতে হবে। এইটা হয়ে গেল। আবার দেখো ওই একই ছবি আমরা আবার আঁকছি।
এইটার সঙ্গে এইটি সমান্তরাল, এবির সঙ্গে সিপিটা সমান্তরাল, এসিটা, এই যে এসিটা দেখো এইভাবে আছে না, এসিটা তাদের ছেদক, এইটা এসিটা যদি ছেদক হয়, দেখো এই কোণটার সঙ্গে এই কোণটা আমরা কি বলবো? একান্তর কোণ, তারা সমান। এই কোণটার সঙ্গে এই কোণটা দেখো, এই যে এই কোণটার সঙ্গে এই কোণটা একান্তর কোণ হবে, ওই জন্য এই দুটি কোণ সমান হবে। ওই কথা আবার লিখে দাও। আবার এবির সঙ্গে সিপিটা সমান্তরাল এবং এসি ছেদক, এই যে এসি, এসি ছেদক, তখন তুমি বলতে পারবে এই কোণটা মানে এই যে দেখো এই কোণটা ACP, কোণ ACP সমান কোণ, এই কোণটার নাম কি? BAC, BAC। এইটাকে আমরা লিখবো সাইডে একান্তর কোণ, একান্তর কোণ। ঠিক আছে, দেখো দুটি জিনিস আমি করেছি, একটি অনুরূপ কোণ, একটি একান্তর কোণ। প্রমাণটার দিকে দেখো, এইটা প্লাস এইটা আছে, দেখতে পেয়েছো? এই দুটার যোগ আছে। তাহলে এই দুটার যোগ তখনই আসবে যখন এইটা আর এইটা আমরা যোগ করব। এইটাকে তুমি 1 নাম্বার দিয়ে দাও, এইটাকে 1 নাম্বার দিয়ে দাও, আর এইটাকে তুমি 2 নাম্বার দিয়ে দাও। এইটা 1, এইটা 2। শুধু তুমি যেটা করবে 1 আর 2 যোগ করবে, তাহলেই এইটা চলে আসবে। ছবির দিকে দেখো, এই কোণটার এই কোণটা আমরা যদি যোগ করে দিই তাহলে এই গোটা কোণটা আসবে। এই ছোট কোণ এই ছোট কোণ যোগ করে দাও, দেখো গোটা কোণটা চলে আসবে। তাহলে তুমি যেটা শুধু লিখবে 1 ও 2 যোগ করে পাই, যোগ করে পাই। তাহলে বাম সাইডের সঙ্গে বাম সাইড তোমাকে যোগ করতে হবে, এইটার সঙ্গে এইটা যোগ করো, তাহলে PCD তার সঙ্গে যোগ হবে ACP, ACP। ডান দিকেও তুমি যোগ করো, এইটার সঙ্গে এইটা, কোণ ABC, তাহলে কোণ ABC তার সঙ্গে কোণ কি নাম BAC।
BAC। শুধু দেখো আমি যোগ করেছি, এইটার সঙ্গে দেখো এটা মিলে গেছে প্রমাণে, দেখতে পেয়েছো? তাহলে এইটা মানে কোনটা? পিসিডি। দেখো এই যে পিসিডি এই কোণটা, এসিপি, এসিপি এই কোণটা। তাহলে এই দুটা কোণের যোগ মানে কি? এই কোণটার সঙ্গে এই কোণটা যোগ করা মানেই এই গোটা কোণটা, তার নাম কি? ACD। তাহলে এইটার জায়গায় তুমি লিখে দাও, কি লিখবে? কোণ ACD, আর এইটা যা আছে কোণ ABC plus কোণ BAC। দেখো মিলাও, এটার সঙ্গে এটা একবারে মিলে গেছে দেখো, ঠিক আছে? তাহলে এইটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, এখানে লিখে দাও প্রমাণিত। দেখো প্রমাণটা কত সহজ, শুধু এই দুটা ছবি, একবার অনুরূপ কোণ একবার একান্তর কোণ, এই দুটা বার করে তুমি শুধু 1 আর 2 যোগ করে দাও, তাহলেই প্রমাণ। ঠিক আছে? পরীক্ষার জন্য কিন্তু খুব ভালো করে করে রাখবে। আর এই উপপাদ্যটাকে কাজে লাগিয়েই পরবর্তী যে সমস্ত উপপাদ্যগুলো আছে, উপপাদ্য তার সঙ্গে তার অঙ্ক যেগুলো আছে, এই প্রত্যেকটাতেই আমাদের কিন্তু এই স্টেটমেন্টটা কাজে লাগবে। ঠিক আছে? এই কনসেপ্টটা আমাদের কিন্তু প্রত্যেকটা উপপাদ্য আর অঙ্ক করার জন্য কাজে লাগবে। তাই ভালো করে এই উপপাদ্যটা তোমাকে বুঝতে হবে। আর ক্লাসটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর যদি তোমাদের কোনো কিছু উপপাদ্য বুঝতে অসুবিধা হয় সেটা আমাকে জানাও, আমি পরবর্তী ভিডিও সেই উপপাদ্যটা নিয়ে করব। ঠিক আছে? চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।